ঈদ আজহা মুসলমানদের দুটি বড় উৎসবের অন্যতম রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন তখন সেখানে জাহেলি যুগ থেকে প্রচলিত দুটি উৎসবের দিন ছিল শর্তের পূর্ণিমায় নরোজ এবং বসন্তের পূর্ণিমায় মেহেরজান রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন এই দুই দিন কিসের মদিনাবাসী সাহাবিরা বললেন জাহেলি যুগ থেকে আমরা এই দুই দিন খেলাধুলা ও আনন্দ করি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ এই দুই দিনের বদলে তোমাদের নতুন দুটি উৎসবের দিন দিয়েছেন ঈদুল ফিতর ও ঈদুল আজহা মুসনাদে আহমদ এভাবে দ্বিতীয় হিজড়ি অর্থাৎ ছয় চব্বিশ খ্রিস্টাব্দে মুসলমানদের এই দুটি উৎসবের সূচনা হয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন সব জাতিরই ঈদ বা উৎসবের দিন থাকে এটা আমাদের ঈদ শহীহ বুখারি শহিহ মুসলিম ঈদ উল আজহার দিন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাই করা প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান পুরুষ ও নারীদের উপর ওয়াজিব। আল্লাহ তার প্রিয় রসুলকে নামায় আদায়ের সাথে কোরবানি করার নির্দেশ দিয়ে বলেছেন তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় কর এবং কুরবানি কর কাউসার দুই কোরআনের আরেক আয়াতে আল্লাহ বলেন প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি যাতে তারা আল্লাহর নাম উচ্চারণ করে তিনি তাদেরকে জীবনোপকরণ হিসেবে যে সব চতুষ্পদ জন্তু দিয়েছেন সেগুলোর উপর তোমাদের ইলাহ তো এক ইলাহ অতএব তারই কাছে আত্মসমর্পণ করো আর অনুগতদেরকে সুসংবাদ দাও হজ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও কোরবানি করে না সে যেন আমাদের সাথে নামাজ আদায় করতে না আসে মুসনাদে আহমদ ঈদুল আজহা পালিত হয় জিলহজের দশ তারিখ এর দশ দিন পূর্ব থেকে অর্থাৎ জিলহজের এক তারিখ থেকে কোরবানিদাতাদের জন্য চুল কাটা মুস্তাহাব সারাম রাজিয়াল আনু থেকে বর্ণিত রয়েছে নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে যারা কোরবানি করবে জিলহজের চাঁদ দেখার পর থেকে তারা যেন চুল নখ না কাটে মুসলিম এ হাদিসের ভিত্তিতে ফকিহারা বলেন জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানিদাতাদের জন্য নখ চুল লোমনা না কাটা মুস্তাহাব তবে এ হুকুম তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে যারা জিলকদের শেষে চুল কেটেছে নকচুল বেশি লম্বা হয়ে গেলে কেটে ফেলতে হবে এ কারণে জিলকদ মাস শেষ হওয়ার আগেই চুল গোফ ও শরীরের অন্যান্য জায়গা যেসব লোম নিয়মিত কাটতে হয় সেগুলো কেটে ফেলা উচিত যেন জিলহজের শুরু থেকে এই মুস্তাহাব আমলটি করা যায় যারা কোরবানি করবে না তারা কি এ আমলটি করবে যারা কোরবানি করবে না তাদের জন্য এ হুকুম প্রযোজ্য কিনা এ ব্যাপারে কেউ কেউ বলেছেন এ হুকুম শুধুমাত্র কোরবানিদাতাদের জন্য প্রযোজ্য উপরোক্ত হাদিসে শুধু কোরবানিদাতাদের কথাই বলা হয়েছে তবে কারো কারো মতে সামর্থ্য না থাকায় যারা কোরবানি করবে না আমলটি তাদের জন্য তাদের দলিল হল আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল আনহু থেকে বর্ণিত একটি হাদিস তিনি বর্ণনা করেছেন আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একবার তার এক সাহাবিকে বললেন আমাকে কোরবানির দিন ঈদ পালনের আদেশ করা হয়েছে যা আল্লাহ এ উম্মতের জন্য নির্ধারণ করেছেন ওই সাহাবি বললেন যদি আমার কাছে শুধু একটি মানিহা অর্থাৎ অন্যের থেকে নেওয়া দুগ্ধ দানকারী উষ্টি থাকে আমি কি তা কোরবানি করে ফেলব নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন না তবে তুমি চুল নখ ও গোফ কাটবে এবং নাবির নিচের লোম পরিষ্কার করবে এটাই আল্লাহর দরবারে তোমার কোন কোরবানি বলে গণ্য হবে শুনানে আবু দাউ এ হাদিসে কোরবানির ঈদের দিন নখ চুল গোফ ও অন্যান্য অরাচিত লোম কাটার নির্দেশ থেকে এর আগের দোষ দিন না কাটার ইঙ্গিত পাওয়া যায় তাই যারা সামর্থ্যের অভাবে কোরবানি করতে পারছে না তারাও যদি জিলহজের প্রথম দিন থেকে চুলন না কেটে কোরবানির ঈদের দিন কাটেন হতে পারে তারা কোরবানির স্বয়াব পেয়ে যাবেন